আমাকে এটা বুঝাইতে হবে, হান্ড্রেড পার্সেন্ট বুঝাতে হবে, হান্ড্রেড পার্সেন্ট বুঝাতে হবে, হান্ড্রেড পার্সেন্ট বুঝাতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর হ রংপুর মেট্রো ল এক ভাই এক পুলিশ ভাইকে জিজ্ঞেস করছেন যে আপনার ড্রাইভিং লাইসেন্স কোথায়।
সিন্ডিকেট করবেন না, সিন্ডিকেট হবে। কোন আইনে আছে পুলিশের গাড়ির কাগজ থাকবে না? এই ভাই আপনারা বলেন তো, পাবলিকের গাড়ির কাগজ লাগবে, পুলিশের গাড়ির কাগজ লাগবে না, কোন আইনে আছে আপনারা বলেন তো?
তা আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ ভাইটি তার ড্রাইভিং লাইসেন্স দেখাইতে পারে না। ওই লোকটি জোরে জোরে
কোন আইনে আছে আপনি বলেন? আপনি গাড়ির কাগজ অফিসে থাকবে কেন?
সব মানুষ জড়ো করে একসাথে পুলিশ ভাইটিকে জিজ্ঞেস করছে তার ড্রাইভিং লাইসেন্স কোথায়।
কোন আইনে কেন বাধ্য নয়? মানে পাবলিক খালি পুলিশকে দেখাবে না কেন?
তো এখানে ড্রাইভিং লাইসেন্স দেখাইতে পারেন না।
কেন কোন আইনে আছে পুলিশের গাড়ির কাগজ থাকবে না?
তো ভাইয়ের একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা কেন ড্রাইভিং লাইসেন্স আনবেন না বা কোনো কাগজপত্র আনবেন না, আমাদের থেকে কেন জোর করে ড্রাইভিং লাইসেন্স অন্যান্য কাগজপত্র দেখে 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 আমাদেরকে কোনো ছাড় দেন না, বা আমাদেরকে বড় বড় মোটা অঙ্কের টাকা মামলা দিয়ে আপনারা বসে থাকেন, কিন্তু
না না, কোন আইনে আছে পুলিশের গাড়ি? আমাকে এটা জবাব চেঞ্জ করতে হবে। আপনি হান্ড্রেড পার্সেন্ট জবাব করতে হবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট জবাব করতে হবে। আপনার কোন আইনে আছে পুলিশের গাড়ির কাগজ থাকবে না? ফাইজলামি পাইছেন না? ফাইজলামি পাইছেন, পাবলিককে বোকা পাইছেন। ফোন দেন, আপনি পিআইটা ফোন দেন, ফোন দেন।
শুক্রবার তো পুলিশের মামলা দেওয়ার কথা না।
জনগণের জন্য ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন,
মামলা কেন দিছে?
ফাইজলামি করেন
কিন্তু আপনার জন্য ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন না।
গাড়ি গাড়ি পার্কিং।
পাবলিক।
ভাইটি এভাবেই বলতেছে, কিন্তু পুলিশ ভাইটি বলতেছে যে ড্রাইভিং লাইসেন্স
আমার গাড়ি পঞ্চাশ বছর গাড়ির কাগজ নাই, আমি আপনাকে বলছি গাড়ির কাগজ জমা দিছি। হ্যাঁ, আপনাকে আপনাকে হাজারবার রিকোয়েস্ট করে পরিচয় দিছি।
যে আপনাকে দেখাইতে হবে, এটা কি
আপনি আপনি কি কোথাও কি পুলিশ পরিচয় কি চলেন কিনা আমাকে এটা বলবেন?
আপনাকে দেখানো সম্ভব না, আপনি ড্রাইভিং লাইসেন্স দেখার কে?
হ্যাঁ, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পুলিশ পরিচয়, আপনার ডিজিটাল নাম্বার প্লেট নিউ গাড়ি, এটা গাড়ি গাড়ি নিউ গাড়ি, নিউ মডেল, নিউ মডেল অবশ্যই।
আমাদের একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে শুধু কি আমাদের জনগণের জন্য কি ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য, নাকি সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য ড্রাইভিং লাইসেন্স এবং লাইসেন্স প্রযোজ্য কিনা?
আপনার হান্ড্রেড পার্সেন্ট এই গাড়ির কাগজ আপনার বের করতে হবে। কোনো আইনে নাই পুলিশের গাড়ির কাগজ থাকবে না, পাবলিকের গাড়ির কাগজ থাকবো। পাবলিককে বোকা পাইছেন। এই মামলা কয় হাজার টাকা দিয়ে?
ভাইটি এই জিনিসটাই বোঝাতে চাচ্ছেন বারবার
দশ হাজার দশ
হ্যাঁ, দশ হাজার টাকা মডেল মঞ্জুর।
যে আমার আমাদের কেন ড্রাইভিং লাইসেন্স আসলে আপনারা
পাবলিকের গাড়ির কাগজ থাকবে, পুলিশের গাড়ির কাগজ থাকবে না। না, কোন আইনে পাইছেন আপনি?
দশ হাজার।
আপনি কি আর পাবলিককে বোকা পাইছেন?
বা আপনারা কি রাষ্ট্রের এরকম
হ্যাঁ ঠিকই আছে।
পাবলিককে বোকা পাইছেন?
উঁচু মহল হয়ে
পুলিশের গাড়ির কাগজ থাকবে
হ্যাঁ
গেছেন যে
না?
অবশ্যই থাকবে,
এমন ভিভি
হ্যাঁ কাকা, আপনি কি বলেন?
কারণ এটা কি মানে এটা কি
আইন কি
ভিআইপি হয়ে গেছেন
ওই
সবার জন্য সমান কিনা
যে
হ্যাঁ উনি তো আমার গাড়িটাও
বলেন?
আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স
নিয়ে যেতে পারে। তাহলে
হ্যাঁ, তাহলে
আপনারা রাখবেন না?
পুলিশের একবারে সব সৎ, সব ভালো।
হ্যাঁ, তাহলে নাটকগিরি কথাবার্তা বলেন।
তো ভাইটি বারবার এই জিনিসটি বোঝাতে চাচ্ছেন।
এর আমি পরিচয় দিছি যে আমার ওয়াইফ পুলিশে আছে। হ্যাঁ, আমি আমার ব্যবসার পরিচয় দিছি। আপনার সিনিয়র তো আমাকে বলবে যে পরিচয় দিছো কিনা। আমি হান্ড্রেড পার্সেন্ট পরিচয় দিছি।
অনেক লোক জড়ো হয়ে গেছে, দেখা যাক সামনের পরিস্থিতি কেমন হয়।
হ্যাঁ, আমি পরিচয় দিই নাই? আমি আপনার পরিচয় দিই নাই? হ্যাঁ, আমি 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 বলছি আপনাকে পুলিশে
বাট আসলে
আপনি
ফোন দেন।
এখানে আসলে এটাই সবার
বারবার বলতেছেন নতুন নতুন।
সর্বোপরি আমি আপনাকে এটা বলছি যে আমি আপনাকে জামাই হিসাবে আমি ছাড় পাই।
প্রশ্ন, সব জনগণের একটাই প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য, কিন্তু আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে আপনাদের জন্য কি ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য নয়?
আমার বাড়ি মুন্সিগঞ্জ, আপনাকে আমি এটাও বলছি। পুলিশের গাড়ির কাগজ থাকবে না, পাবলিকের গাড়ির খালি কাগজ থাকবে। কোর্ট পর্যন্ত যাবে, এটা হাইকোর্ট পর্যন্ত যাবে।
বা আপনারা আমরা আপনাদেরকে দেখাইতে বাধ্য, আপনারা কি আমাদেরকে দেখাইতে বাধ্য নয়?
আমার কাছে আপনার কাছে আপনার উচ্চতর কর্মকর্তা আমার কাছে কৈফিয়ত দিতে হবে যে আপনার পুলিশের গাড়ি কেন কাগজ থাকবে।
এই জিনিসটাই বারবার উঠে এসেছে যে আপনারাই
অত বড় আপনি মিথ্যুক, আপনি বলেন আমি আপনার পরিচয় দিই নাই। আমি আপনাকে ফার্স্ট অফ অল বলছি, আমি হালদার গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান।
আপনারাই কি আপনারাই কি আইনের লোক হয়ে আপনারা এভাবে চলাফেরা করতে পারেন কিনা?
আরেকটা পরিচয় দিছি, বিনয় সুর অনুরোধ করে আমি আপনাকে বোন জামাই, আমার পুলিশে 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 আছেন আমার ওয়াইফ।
তো ধন্যবাদ ভাইটিকে যে ভাইয়ের নিজস্ব মতামত ব্যক্ত করার জন্য।
করছি আপনাকে লাইভ করছি। মানে আমি পুলিশের গাড়ির কেন কাগজ থাকবে না?
তো দেখা যাক পরবর্তীতে।
পাবলিকের যত ঝামেলা পাবলিকের।